হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আবার একটা longvideo নিয়ে চলে আসলাম। তো সেদিন আমার একটা ভীষণ ইম্পর্টেন্ট দিন ছিল, ওই কারণে সকাল সকাল চান করে দেখো ঠাকুর পূজা করে নিয়েছি। আমার সোনা বাবাকে পেয়ে গেছি আমি, তাই একটু আদর করে নিচ্ছি। আর আমার সোনা বাবা জানো তো নতুন নতুন অনেক কথা শিখেছে, আর ওর মুখে এই কথাগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে। সকাল সকাল মায়ের রান্নাও হয়ে গেছে। এদিকে মা দেখো কতগুলো মাছ ভাজা করে রেখেছে, আর আমার মাছ ভাজা খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য দেখো আমিও একটু মাছ ভাজা খেয়ে নিলাম। আর আজকে কিন্তু একটা অন্যরকম খাবার খাবো, তার জন্য এখানে দেখো কত সুন্দর করে লাউ পাতা বেটে নিয়েছে, শাক ভাজা করে নিয়েছে, আবার একটুখানি ডালও করেছে। যার ইচ্ছা হবে সে ডালটা খাবে, আমি তো খাবো না, কারণ আজকে আমি শুধু খাবো এটা। কি বলতো, এটা হচ্ছে খুদ ভাত, আমাদের গ্রাম অঞ্চলে সবাই চেনে। এখানে দেখো আলু দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, তারপর কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়েছে, রসুনও দিয়েছে। এটা খেতে ভীষণ টেস্টি লাগে। তোমরা কিছু না দিয়েও শুধু এই ভাতটা মেখে একটু তেল দিয়েও খেয়ে নিতে পারবে। তো শুধু এইভাবে তো খাওয়া যাবে না, তার জন্য দেখো মা কত কিছু করে নিয়েছে, আর সঙ্গে শুকনো লঙ্কা, এটা কিন্তু লাগবেই, এটা ছাড়া কিন্তু একটা মজার ব্যাপার পাবে না তোমরা। তারপর দেখো এখানে বাবার জন্য আমি খাবারটা বেড়ে নিয়েছি, একটা মাছ ভাজাও দিয়ে দিলাম। আর মাছ ভাজা দিয়ে খেতে তো ভীষণই স্বাদ লাগে। আর এই যে বললাম শুকনো লঙ্কা, এটা ছাড়া চলবে না। আর বাবাকে ভাজাও দিয়ে দিলাম। তো এখানে বাবার থালাটা আমি বেড়ে নিয়েছি। আর আমাদের বাড়িতে যে যেরকমই রান্না করুক না কেন, আমাদের বাড়িতে কিন্তু একটু সাদা ভাত না হলে চলে না। আর দেখো দিদি কিন্তু রসুনটা নিয়ে নিয়েছে, দিদি রসুন খেতে ভীষণ ভালোবাসে। এদিকে এই যে বললাম সাদা ভাতটা ছাড়া চলে না, কারণ আমার দাদা সাদা ভাতটা খেতে বেশি পছন্দ করে, তো ওর জন্য কিন্তু সাদা ভাতটাই করা হয়েছিল। আর আমরা বাকিরা সবাই খুদ ভাত খেয়েছিলাম। সামনে এরকম মাছ ভাজা, শুকনো লঙ্কা আর খুদ ভাত থাকলে, আর যদি থাকে লাউ পাতা বাটা, তাহলে তো খাওয়ার মজাটাই আলাদা। এখানে দেখো আমি এমনি এই যে তেল দিয়ে আলু সিদ্ধ মাখা দিয়ে ভাতটা খেয়ে নিলাম, আর সঙ্গে একটু মাছ নিয়ে নিয়েছি। এখনই আমার জিভে জল চলে আসছে, এত সুস্বাদু ছিল। আমাকে এটা সপ্তাহে একদিন দিলে আমি আরামসে খেয়ে নেব। আর এদিকে দেখো পাতা বাটাটা দিয়ে ভাতটা আমার একদম সবুজ হয়ে গেছে। তারপরে একটু পরে আমরা দুপুরবেলাতে টক খেয়েছিলাম। আর এখানে দেখো আমার সোনাক্ষী বাতাবি লেবু মাখা করছে, তো ওর জন্য ওকেই বললাম যে তুমি পুরো মাখাটা করো। আরও এইসব মাখা করতে ভীষণই পছন্দ করে, আমি যেমন খেতে পছন্দ করি, ও মাখা করতে পছন্দ করে। তো দেখো ওখান থেকে আমি নর্মালি নিয়ে একটু খেলাম, ভীষণই টেস্টি, এত সুন্দর লাগছিল যে আমি দেখো আর একটু নিয়ে খেয়ে নিলাম। তারপরে আমার পুচু মায়ের তো এটা ছাড়ানো হয়ে গেছে। আর এখানে দেখো ধনে পাতা, কাঁচা লঙ্কা, লবণ, চিনি সব কিছু দিয়ে ভীষণ সুন্দর করে মেখে নিয়েছে। এখন এটা আমাদের খাওয়ার পালা। খেতে বসে কিন্তু একটা ঝামেলা হয়ে গেছিলো, কি বলো তো, মাখানোর পর একটুখানি হয়ে গেছে আর আমরা হয়ে গেছি অনেকগুলো সদস্য। তো যাই হোক, ভালোবেসে একটু জিনিস ভাগযোগ করে খেলেই ওটাই বেশি সুস্বাদু লাগে। তারপরে ভাই এনে রেখেছিলো আমার জন্য দই, আর আমি মিষ্টি দই খেতে এত পছন্দ করি যে এইটুকু খেয়ে আমার মন ভরেনি। তো যাই হোক, যতটুকু পেয়েছি ততটুকুই শান্তি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।